নিম্ন অসমের বাজারগুলো উপচে উঠেছে বাংলাদেশি ইলিশে। প্রায় জলের দরে মিলছে ইলিশ। ফলে রসনা তৃপ্তির জন্য বাজারগুলিতে ভোজন বিলাসীদের ভিড়। যে যার সাধ্যমতো কিনে নিচ্ছেন প্রিয় ইলিশ। ছোট ইলিশের দাম আড়াইশো থেকে তিনশো টাকা। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে হাজার দেড়েক টাকায়। দক্ষিণ শালমারা মানকাচর জেলায় ব্রহ্মপুত্রে ধরা পড়ছে প্রচুর ইলিশ। প্রতি বছর দুর্গাপুজোর পরেই বিশেষ করে অক্টোবর নভেম্বরে ব্রহ্মপুত্রে চলে আসে প্রচুর ইলিশ। আর এই ইলিশ বিপুল সংখ্যায় ধরা পড়ে মৎস্যজীবীদের জালে। ভিড় জমে ওঠে দক্ষিণ শালমারা মানকাচর এবং ধুবড়ি জেলার চর এলাকার বিভিন্ন পাইকারি বাজারে। ভোজন বিলাসীদের পছন্দের মাছ ইলিশের দামও এখন সাধ্যের মধ্যে। একজন ক্রেতা জানালেন, আড়াইশো থেকে দেড় হাজার টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে নানা ওজনের ইলিশ।
মানে আমাৰ ডিষ্ট্ৰিক্টৰ প্ৰায় মানুহ এই বজাৰটো কৰে ৰাতিপুৱাই। গতিকে বজাৰত বহুত ডাঙৰ ডাঙৰ মাছ আহে, আমাৰ ব্ৰহ্মপুত্ৰৰ পৰা, বাংলাদেশৰ পদ্মাৰ ইলিশ, এইটো ইলিশৰ বজাৰ চলিছে এতিয়া। এতিয়া বেলেগ মাছ মানুহ নলয়, ইলিশে লয় খালি। তো দামটো ঠিকে আছে, ডাঙৰটো আমাৰ এক কেজি ওজনৰ চাইজটো পোন্ধৰশ টকা, আৰু যিবিলাক মানে আধা কেজি চাৰিশ গ্ৰাম এইবিলাকৰ তিনিশ টকা চাৰিশ টকা এনেকৈ চলি আছে। আৰু।
বটতলা তিনালি বাজারে ইলিশ কিনতে এসে মোস্তাফিজুর রহমানের বক্তব্য, প্রায় কুড়ি দিন ধরে বাজারে উপচে পড়ছে ইলিশ। প্রতি বছরই এই সময়টাই ইলিশ পাওয়া যায় এই অঞ্চলে।
এইবাৰ ইলিশ মাছ মোটামুটি বিশ দিন মানৰ পৰা উভৈনদী হৈ আছে। দাম মোটামুটি সৰুবিলাক তিনিশ চাৰে তিনিশ টকাৰ পৰা ডাঙৰবিলাক পোন্ধৰশ টকালৈকে হৈ আছে বৰ্তমান। প্ৰতি বছৰে হয়, যোৱা বছৰো হৈছিলে। এইটো সময়ত মোটামুটি অক্টোবৰ মাহত নৱেম্বৰ মাহলৈকে চলি থাকে।
মাছ কিনিব আহি দেখো ঢেৰ মাছ ওলাইছে, ইলিশ মাছ। ইলিশ মাছৰ মানে এতিয়া অক্টোবৰ মাহ, অক্টোবৰ নৱেম্বৰ মাহত মানে মাছটো বেছিকৈ ওলায়, পদ্মা নদীৰ পৰা ওলাই উঠি আহি আমাৰ ব্ৰহ্মপুত্ৰত আহে। তো যদি কোনোবাই মানে ইচ্ছা কৰিছে যে আমি ইলিশ খাম, তেনেহ'লে অক্টোবৰ নৱেম্বৰ মাহ এইটো হয়। এতিয়া বৰ্তমান তিনিআলিত আহিলে কম দামত ইলিশ পাব, তিনিশ তিনিশ টকাৰ পৰা আৰম্ভ কৰি ষোল্লশ লৈকে পাৰ কিলো পাব।
আমাৰ এই মাছবিলাক ধৰে আৰু সেই মাছবিলাক বজাৰত আনে। এনেকৈ মাছৰ আমদানি হয় আৰু আমাৰ এই অঞ্চল অঞ্চলৰ ধনী গৰীব সকলোবিলাক মানুহেই এই মাছ কিনি লয়, জুতি লগাকৈ এই মাছ খায়। অইন মাছ যদিও আছে, এই দুটা মাহত তিনিটা মাহত মানে সেইবিলাক মাছৰ প্ৰতি কোনো নিচা নাই। সকলোৱে দেখোন এই ইলিছ মাছে কিনিব খোজে। এইটোৱে বৰ বৰ ভাল মাছ।
প্রচুর ইলিশ ধরা পড়ছে প্রতিদিনই। অসংখ্য মৎস্যজীবী সকাল থেকে ইলিশ শিকারে নেমে পড়ছেন ব্রহ্মপুত্রে। ফলে কমে গেছে ইলিশের দাম। এখন প্রতিটি পরিবারেই ঢুকছে সস্তার ইলিশ। যেন শুরু হয়েছে ইলিশ উৎসব। এখানকার মাছ বাইরেও পাঠানো হচ্ছে।
Mankachar থেকে কবির মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.